নমস্কার, ইছামতি সংবাদ পত্রিকার পক্ষ থেকে আরও একবার লাইভে, সরাসরি লাইভে না হলেও লাইভের প্রয়োজনে আজকের এই ভিডিও। ইছামতি সংবাদ পত্রিকা ইতিমধ্যে ন বছরের দোরগোড়ায়, ন বছর পার করতে চলেছে, ন বছর কমপ্লিট করতে চলেছে। ন বছর আট বছর কমপ্লিট করে ন বছরের মাঝামাঝি সময় পার করে এই মুহূর্তে একশো পঁচাশিতম সংখ্যায় উত্তীর্ণ হয়েছে দশ আগস্টের সংখ্যার মাধ্যমে একশো পঁচাশিতম সংখ্যা প্রকাশিত হয়েছে ইছামতি সংবাদের, যেখানে আমরা রাখতে পেরেছি বর্তমান বাংলাদেশের পরিস্থিতির উপরে দাঁড়িয়ে ভারত বাংলাদেশের সম্পর্ক নিয়ে আমরা একটা আর্টিকেল, যেটা পত্রিকার হেডলাইনে জায়গা করতে পেরেছি। এবং এই মুহূর্তে বসিরহাটের যে বর্ষার পরিস্থিতি, জল যন্ত্রণা, সেটারও ফ্রন্ট পেজ কভারে কভার পেজ জায়গা পেয়েছে। এছাড়াও পত্রিকার আর বিগত কয়েক সংখ্যার মতোই জনবিজ্ঞান চেতনা বিকাশের ধারা অবশ্যই পত্রিকার একটা ধারাবাহিক অংশ, সেটাও পত্রিকায় স্থান পেয়েছে। পান্নালাল মল্লিকের এই বধ্যভূমি আমার দেশ নয় লেখাটাও এই এই পত্রিকাতে এসছে। এবং পান্নালাল মল্লিকের স্বদেশ একশো ছাপ্পান্নতম সংখ্যা সদ্য প্রকাশিত হয়েছে, যদিও প্রকাশিত হওয়ার দিন শরৎ সংখ্যা হিসেবে, শারদীয় সংখ্যা হিসেবে প্রকাশিত হওয়ার কথা, আগাম পত্রিকার কাজ সম্পন্ন হয়ে যাওয়ায় পত্রিকা আমাদের হাতে চলে এসেছে। সেই পত্রিকার রিভিউ ইছামতি সংবাদ পত্রিকায় দিতে পেরেছি এই সংখ্যাতে। স্বদেশ একশো ছাপ্পান্নতম সংখ্যা রাম বসুর স্মৃতিতে, আমাদের বসিরহাটেরই গর্ব রাম বসু, কবি রাম বসুর স্মৃতিতে এবারের স্বদেশ সংখ্যা সেজে উঠেছে। তার রিভিউ পত্রিকায় দেওয়ার চেষ্টা করেছি আমরা। তেমনভাবে কবি স্মরণে বসিরহাট বইমেলা কমিটির একটি অনুষ্ঠান আগামী পঁচিশ তারিখ থেকে লোকনাথের অনুষ্ঠান শুরু হতে চলেছে। সেক্ষেত্রে পুলিশের অবশ্যই আইন শৃঙ্খলা নিয়ে একটা উদ্যোগ থাকে, ভূমিকা থাকে। তাই জন্মাষ্টমীর দিন একদিনে সকলে ভিড় না করে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ তিন দিনই যাতে ইকুয়ালি দর্শকরা, ভক্তরা ওখানে উপস্থিত হন, তেমনই আবেদন রয়েছে পুলিশের পক্ষ থেকে। এছাড়াও বসিরহাটের হাই স্কুলের সামনে একটা যানজটের সৃষ্টি হয়, সেক্ষেত্রে অভিভাবক, ছাত্ররা সকলেই দুর্ভোগে পড়ে, পড়তে হয়। এমনই সমস্ত আর্টিকেল, সংবাদ দিয়ে এবারের সংখ্যা প্রকাশিত হয়েছে। অবশ্যই সুন্দরীর সংসার এই সংখ্যার মধ্য দিয়ে সুন্দরীর সংসার পঁয়তাল্লিশতম সংখ্যায় পঁয়তাল্লিশতম ইস্যুতে সমাপ্ত হয়েছে। একশো পঁচাশিতম সংখ্যার মধ্য দিয়ে শেষ হয়েছে সুন্দরীর সংসার। এটা গেল আমাদের ICHAMATI SAMBAD পত্রিকার ধারাবাহিক কর্মকাণ্ডের কিছু বিষয়। আমরা যেহেতু প্রতি সংখ্যায় আমরা লাইভ করতে পারি না, মাঝে মধ্যে চেষ্টা করি কিছু সংখ্যা লাইভের মাধ্যমে আমাদের দর্শক এবং পাঠকদের সামনে তুলে ধরার। অবশ্যই আপনারা পত্রিকা দেখবেন, কিনবেন এবং পড়বেন, এই আবেদন। দেখুন, পত্রিকা চালানো মানে শুধুমাত্র একটা কাগজ ছেপে নিয়ে আসলাম এমনটা বিষয় না, কিছু উদ্যোগ তো অবশ্যই থাকে। যেহেতু বসিরহাট শহরের, বসিরহাট মূল শহরের আমরা প্রাণকেন্দ্র বলতে যে জায়গাটা বোঝাই, সেই বসিরহাট শহরের একমাত্র সরকারি অনুমোদনপ্রাপ্ত, আরএনআই প্রাপ্ত পত্রিকা ICHAMATI SAMBAD। এটা আমরা দাবি রাখি, কারণ বসিরহাটের থেকে, বসিরহাট শহর থেকে আর দ্বিতীয় কোনো পত্রিকা নেই। পাশের মহকুমার আরও দুটো চারটে দুটো একটা পত্রিকা আছে, কিন্তু মূল প্রাণকেন্দ্র বসিরহাট শহরের, সেখানের আর কোনো পত্রিকা আমরা দেখতে পাই না, নজরে পড়ে না। অন্তত গভর্নমেন্ট আরএনআই প্রাপ্ত পত্রিকা এমন কোনো পত্রিকা আমাদের নজরে নেই। তাই আমরা দাবি রাখি একমাত্র পত্রিকা বসিরহাটের। সেই বসিরহাটের একমাত্র পত্রিকা আমরা যেখানে কাজ করার চেষ্টা করছি, বসিরহাটকে কেন্দ্র করেই আমরা কাজের আমাদের ধারাবাহিকতা রাখার চেষ্টা করি এবং বসিরহাটের সাহিত্য, সংস্কৃতি, সমস্ত কালচারাল বিষয়গুলোকে আমরা পত্রিকায় খুব বেশি করে সুযোগ করে দেওয়ার, জায়গা করে দেওয়ার চেষ্টা করি এবং বসিরহাটের কিছু স্মরণীয় বিষয়কে আমরা তুলে ধরার চেষ্টা করি। তেমনই বসিরহাটের বেশ কিছু মানুষ আছেন যারা আমাদের গর্বের মানুষ, যারা বসিরহাটের নাম শুধু বাংলার কাছে না, সারা বিশ্বের কাছে ধরে রেখেছেন যাদের নামের মাধ্যমে, তেমন কিছু মানুষের নামও কিন্তু বসিরহাটের সঙ্গে জড়িয়ে রয়েছে। আমরা দেখতে পাই মাঝে মধ্যেই কিছু কিছু মানুষ নিজেদের কে নিজেদেরকে প্রচারের আলোয় নিয়ে আসার জন্যে সমস্ত ঐতিহ্যকে পিছনে ফেলে নিজেদের প্রচারটাই বৃহৎ করে দেখানোর চেষ্টা করেন। তাই আমাদের উদ্যোগ বসিরহাটের মূল যে আলোকিত মানুষ, আলোকিত অধ্যায়, আলোকিত পরিবেশ, সেইগুলোকেই আমাদের তুলে ধরার মূল উদ্যোগ আমাদের। তেমনই কিছু মানুষের আমরা নিয়মিত ধারাবাহিকভাবে আমরা আমাদের পত্রিকায় প্রকাশ করেছি তাদের জীবনী, সংক্ষিপ্ত জীবনী। এই মুহূর্তে তাদের নামটা আরও একবার স্মরণ করার সময় এসেছে, কারণ মনীষী স্মরণীয় মানুষ, তাদেরকে প্রতিনিয়ত আমাদের স্মরণে রাখতে হয়, রাখা উচিত। কিন্তু সেই বিষয়টাকে ভুলিয়ে দিয়ে কিছু মানুষ নিজেদেরকে মনীষী আসনে বসানোর চেষ্টা করেন মাঝে মধ্যে। এগুলো আমাদের কাছে খুবই বেদনাদায়ক। তাই আবারও সেই যাদের মানে নিজের প্রচারের আকুল চাহিদা, সেই চাহিদাকে আমরা নস্যাৎ করে আমরা বসিরহাটের সেই পুরনো আলোকিত মানুষদের, যারা প্রকৃত মনীষী, তাদের নাম আবারও একবার স্মরণ করতে চাই। অবশ্যই আমাদের কাছে প্রণম্য মানুষ তারা। পণ্ডিত হরিচরণ বন্দ্যোপাধ্যায় বাংলাদেশের যশোরে জন্ম হলেও মূলত বসিরহাটের সাথে যোগ যশাইকাঠি থেকে। বাংলা এবং বাঙালির গর্বের মানুষ স্বয়ং রবীন্দ্রনাথ, যিনি হাত ধরে নিয়ে গিয়েছিলেন এই হরিচরণ বন্দ্যোপাধ্যায়কে, যার বাড়ি বসিরহাটে, যিনি রবীন্দ্রনাথের অত্যন্ত প্রিয় মানুষ হয়ে উঠেছিলেন এবং রবীন্দ্রনাথের যে পাঠশালা, সেই পাঠশালার শব্দকোষ, আজ আমরা যেখানে যে শব্দকোষ, বঙ্গীয় শব্দকোষ ব্যবহার করি, সেই শব্দকোষের জন্মদাতা হরিচরণ বন্দ্যোপাধ্যায়, যার ছোঁয়া রয়েছে বসিরহাটের সঙ্গে, যার নামের সঙ্গে শুধু বসিরহাট না, সারা বিশ্বের কাছে পরিচিত বসিরহাট। তাই এই ধরনের মানুষের ছোঁয়া রয়েছে আমাদের বসিরহাটের সঙ্গে।
হরিচরণ বন্দ্যোপাধ্যায়ের পরে আমরা দেখতে পাই বিজয় মাধব, তার আত্মজীবনী থেকে আমরা জানি তিনি তিনিও বসিরহাটের মানুষ। সুধাকান্ত রায়চৌধুরী বসিরহাট মহকুমার এক নম্বর ব্লকের শিবাটি গ্রামের বাসিন্দা ছিলেন সুধাকান্ত রায়চৌধুরী। তিনি ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের একান্ত সচিব। সেই মানুষটিরও যোগ রয়েছে বসিরহাটের সঙ্গে। বিখ্যাত চিত্রকর নিশিকান্ত রায়চৌধুরী, যিনি সুধাকান্ত রবীন্দ্রনাথ ঠাকুরের ডাকে পন্ডিচেরির শ্রী অরবিন্দ আশ্রমে ছিলেন দীর্ঘদিন। এমনই সমস্ত বসিরহাটের গুণী মানুষ যারা জন্মেছেন বসিরহাটের সাথে, যাদের যোগসূত্র রয়েছে, নারীর টান রয়েছে। স্যার রাজেন্দ্রনাথ মুখার্জি বিখ্যাত শিল্পপতি, যার ছোঁয়া রয়েছে বসিরহাটের সঙ্গে। এমনই সমস্ত বিখ্যাত এবং গুণী মানুষের যেখানে ছোঁয়া রয়েছে, মনীষীরা যেখানে জন্মগ্রহণ করেছেন, সেখানে অবশ্যই সাহিত্য চর্চা হবে এবং সাহিত্য চর্চা সংস্কৃতির আঙিনায় সাহিত্যের যে মূল ধারা, সেই মূল ধারাকে প্রতিবাহিত করেই সাহিত্য চর্চা হওয়া উচিত বলে আমরা মনে করি। তাই সারাক্ষণই আমরা চেষ্টা করেছি বসিরহাটের গুণী মানুষ, স্মরণীয় মানুষ, বসিরহাটের মনীষী, তাদেরকে স্মরণ করতে এবং তাদেরকে সম্মান শ্রদ্ধা জানিয়ে আমাদের কাজ এগিয়ে নিয়ে যেতে। সেই পথেই ICHAMATI SAMBAD পত্রিকা প্রকাশিত হয়ে আসছে। আমরা এনাদের সঙ্গে বর্তমানে বসিরহাটের এখনও যারা বসিরহাটের নাম উজ্জ্বল করে চলেছেন, যাদের নামে বসিরহাট এখনও তাদের বসিরহাটের ঐতিহ্য ধরে রাখে, তেমন তেমনই বসিরহাটের সাহিত্যিক পরেশ ভট্টাচার্য আছেন, বিশিষ্ট কবি এবং একান্ন বছর অতিক্রান্ত, যে পত্রিকার নাম একটু আগে আমি বলছিলাম, স্বদেশ পত্রিকার একশো ছাপ্পান্নতম সংখ্যা প্রকাশিত হয়েছে। ইছামতি সংবাদ যদিও ন বছরে একশো পঁচাশিতম সংখ্যা প্রকাশিত করেছে, তবুও একান্ন বছর ধরে একটি পত্রিকা বসিরহাটের বুক থেকে প্রকাশিত হচ্ছে। একশো ছাপ্পান্ন ছাপ্পান্ন সংখ্যা প্রকাশিত হয়েছে। তারই সম্পাদক পান্নালাল মল্লিক। এমন গুণী মানুষও এখনও বসিরহাটে রীতিমতো ধারাবাহিকভাবে সাহিত্য চর্চা করে চলেছেন। সাহিত্য চর্চার সঙ্গে রয়েছেন বসিরহাটের একাডেমি পুরস্কারপ্রাপ্ত, বাংলা একাডেমি পুরস্কারপ্রাপ্ত সম্পাদক রাম বসু, কবি রাম বসু, বাদুড়িয়ার বাসিন্দা, বাদুড়িয়ায় জন্ম। এমন সমস্ত স্মরণীয় মানুষ, শ্রদ্ধেয় মানুষ, আমরা তাদেরকেই স্মরণ করব এবং তাদেরকে প্রণম্য জায়গা থেকে আমরা আমাদের শিরোধার্য করে বসিরহাটের সাহিত্য চর্চাকে এগিয়ে নিয়ে যাব, এই আশা রাখি। ভ্রান্ত সাহিত্য অবিলম্বে বন্ধ হোক। যারা নিজেদেরকে মনীষীর আসনে বসানোর চেষ্টা করছেন, এমন প্রচেষ্টা বন্ধ হোক, এমন ধারাবাহিক পথ অবিলম্বে বন্ধ হোক, এই আবেদন রাখি। এবং আমাদের সঙ্গে থাকুন, ইছামতি সংবাদ পত্রিকার সঙ্গে থাকুন। আগামী পঁচিশের সংখ্যাও প্রকাশিত হবে, অবশ্যই পড়বেন, এই আবেদন রেখে আজকের মতো শুভরাত্রি, নমস্কার।